আসসালামু আলাইকুম। বাইরে কি মন খারাপ নেই? khan Shaheb, khan Shaheb মন খারাপ নেই ভাই? কি হয়েছে আপনার? khan Shaheb, khan Shaheb, khan Shaheb.
বিড়ি আছে?
না, বেরিয়ে নেই।
গাঞ্জা?
আপনার কি দোকান গাঁজার দোকান মনে হয়?
না, এটা তো চকলেটের দোকান। আচ্ছা,
কেমন লাগে কোন তো? এটা কি আপনার গাঁজার দোকান মনে হয় দেখে? এই লোক তো এরকম ছিল না। সমস্যা।
ও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে তো সেই কয়দিন ধরে দেখতেছি খুব পেরেশানি পেরেশানি মনে হইতেছে। কোনো পেরেশানি নেই আপনার?
বিশ্বের যে পরিস্থিতি, পেরেশানি হব না তাই বুকটা ফাইটে যাইতে আছে।
বিশ্বের পরিস্থিতিতে আপনার বুক ফাটার কি আছে ভাই?
দেখেন না কিভাবে এই যে Iran একটু পর পর ইসরায়েলে বোমা ফেলায়, ইসরায়েল আবার এসে Iran এ ফেলায়, আবার ফিলিস্তিনে ফেলায়, এই দিয়ে একটা বেড়াতে লাগবে, টেনশন না।
আরে ইসরায়েল উপরে যে হামলা করছে Iran এ, এটা তো আপনি আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন, তা তুই আপনার পেরেশানিতে কি হলো এখানে?
না, আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু এভাবে চলতে থাকলে তো একটা সময় বিশ্বযুদ্ধ লেগে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।
তৃতীয় বিশ্বযুদ্ধ হলে তো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই গেছে যে এই সময় এসে আপনার যুদ্ধ লাগবে, বিশ্বযুদ্ধ লাগবে। এটা তো আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী, এটা নিয়ে তো আপনার পেরেশানি কি আছে?
সবই ঠিক আছে, কিন্তু সারা বিশ্বে যদি একটা যুদ্ধ লেগে যায় তাহলে তো এটার প্রভাব আমাকে বাংলাদেশেও পড়বে।
বাংলাদেশে পড়ুক, সমস্যা কি? আপনি তো মুমিনের পক্ষে আছেন, আপনার মরলে শহীদ বাঁচলে গাজী, আপনি তো এটার পক্ষে থাকবেন না। কেন আপনার এত পেরেশানি নেই? আপনি পেরেশানি হইতেছেন কেন?
হ্যাঁ, আপনার আমি কেমনে বুঝাবো? এখন যদি গাজাতুল হিন্দ এখানে শুরু হয়ে যায় তাহলে এই যে আমরা এত কষ্ট করে যে নির্বাচনটারে কাছাই আনলাম, নির্বাচন তো আবার পিছিয়ে যাবে, নির্বাচন হবে না।
ও, তাহলে এই সমস্যা আপনার না, মূল সমস্যা আপনার এটা নির্বাচনে। ধর মিয়া, আপনি নির্বাচন, আমি তো মনে হচ্ছে আপনি কি সমস্যা আছেন, থাকেন আপনি, আমি যাই গা।
নির্বাচনের কথা বলে সবাই দেই পোল্টি পারে, এই দেশে আর থাকা যাইবে না।